আজকে আপনাদেরকে দেখাবো একদম হাই কোয়ালিটি সপ্তাহের সেরা কিছু ছাগল। যারা একেবারে সেরা মানের সেরা কোয়ালিটি ছাগল চাচ্ছেন, খাসি পাঠি পাঠা, তাদের জন্য আজকের ভিডিওটি। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি বাচ্চা আছে এবং এই বাচ্চাগুলো বয়স কিন্তু ভালো, ছোট 2-2.5 মাসের বাচ্চা না, এগুলো মোটামুটি 4 মাস আছে, 4.5 মাস আছে, এরকম বয়সেরই বাচ্চা, একদম সব হাই কোয়ালিটি। ভিডিও শুরুতে আমাদের এই খামারের যে পরিচালক আমার জুয়েল ভাই, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কত পিস ছাগল ভাই?
আজকে আছে 40 পিসের মতো আছে ভাই।
40 পিস।
জি আজকে একদম এ গ্রেটের এবং একটাও লেদা বাচ্চা নাই, সবগুলো একটু ভালো মানের, আপনার শক্তপোক্ত, 4, 4.5 মাস 5 মাস পর্যন্ত ভালো মানের বাচ্চাগুলো আজকে ইনশাল্লাহ দেখাবো।
জি আচ্ছা, এই যে যে কোয়ালিটি বাচ্চাগুলো দেখতেছি, এই বাচ্চাগুলো কত পিস আছে তাও?
এগুলা মোটামুটি ধরেন 15 পিসের মতো আছে, হাই কোয়ালিটি একদম।
15 পিস। আচ্ছা আচ্ছা, 15 পিস আছে এই কোয়ালিটি। দেখতে থাকেন ভিডিওটি। আর আমার জুয়েল ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া এলাকায় ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। জুয়েল ভাই, ভিডিও শুরুতে তিনটে বাচ্চা দেখাবো।
জি ভাই। হ্যাঁ, তিনটা একদম এ গ্রেটের হাই কোয়ালিটি,
তিনটা কি মানে একই ঘরের না?
একই ঘরের বাচ্চা, কিন্তু একটা পাঁঠা রাখা আছে, দুইটা খাসি করা হয়েছে ভাই।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, একই মায়ের, এটাই বলতেছি।
এক মায়ের ঘরের, একই মায়ের ঘরের।
জায়গার মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি সেটা হচ্ছে পাঠা করছে, আর দুইটা হচ্ছে খাসি করছে।
জি দুইটা খাসি করছে ভাই।
এগুলো খাসি করে না কেউ। হ্যাঁ এগুলো।
না, এগুলা যারা জানা লোক তারা খাসি করে না ভাই, এগুলা পাঁঠাই করে। তবে একটা পাঁঠা করছে, দুইটা খাসি করছে।
আচ্ছা, দুইটা ছেড়ে দেন, একটা একটা করে একটু দেখান, একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা,
বয়স মনে এগুলো কেমন ভাই?
এগুলা বয়স মোটামুটি 5 মাস আছে ভাই।
5 মাসের মতো এগুলো বয়স।
জি একদম এ গ্রেড, হাই ক্যাটাগরির ছাগল।
জি, এরকম খাসি আপনার হচ্ছে যে পাওয়া যায় না, একই রকম খাসি একটু মানে রেয়ার। হ্যাঁ আচ্ছা, ঘুরান দেখে পাশে।
জি ভাই, একই রকম কালার। এটা পাঁঠার বাচ্চা, আমি প্রথমে যেটা দেখাচ্ছি পাঁঠার বাচ্চা।
জি এই দেখেন, এটা পাঠা বাচ্চা।
জি একদম এ গ্রেড, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে 26,000 টাকা।
26,000 টাকা।
জি
আচ্ছা, পাঠা বাচ্চা, ফিক্সড প্রাইস ভাই?
জি ভাই। হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন ভাইকে। আচ্ছা আরো একটু নেন, দেখেন কোয়ালিটি দেখেন।
একদম high quality A grade, A grade বলতে ভাই গোটা সপ্তাহ চ্যালেঞ্জ, এই গোটা সপ্তাহ চ্যালেঞ্জ, এরকম অনলি ওয়ান পিস মাল কেউ দেখাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খাসি?
এটা খাসি ভাইজান, এটাই পাঠা রাখা উচিত ছিল ভাই,
হ্যাঁ, এটাই পাঠা রাখা উচিত ছিল। জি আচ্ছা, ছোট্ট একটা মুখের দেখেন।
একদম একদম সেই জিনিস।
জি, এটা কত নেবেন ভাই?
এটার দাম নেবে 31,000 ভাই।
আচ্ছা দেখেন, এগুলো কিন্তু সিংহ জায়গা গেছে ভাই। হ্যাঁ, এগুলো বড় বাচ্চা, চিচি বাচ্চা না কিন্তু
হ্যাঁ, এগুলো সেই বড় বাচ্চা।
ভাই। ফিক্স থাকবে ভাই?
হ্যাঁ ফিক্স থাকবে ভাই।
আচ্ছা, ফিক্স থাকবে দাম। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরো একটু দেন।
আচ্ছা, আরো একটি আছে, এই যে লাস্ট, এটাও খাসি বাচ্চা।
এটাও খাসির বাচ্চা। জি,
আচ্ছা, এই যে ও পাশে একটু ঘুরান দেখি, ও পাশে ঘুরা দেন।
গাড়ি যাইতেছে তো ভাই, গাড়ি যাচ্ছে ওই জন্য ভয় করতেছে।
গাড়ি তো আমরা রাস্তার মধ্যে প্রতিবেদন করি। হ্যাঁ ভাই, এই বাচ্চাটা কত নেবেন ভাই?
এটা 24,000 দাম নেবো ভাই।
24,000।
জি
আচ্ছা, 24,000 টাকা। তবে এই তিনটি বাচ্চা, দুইটি খাসি একটি পাঠা, যদি আপনারা একসঙ্গে নিতে চান, হ্যাঁ, তাহলে জুয়েল ভাইকে বলে জুয়েল ভাই অবশ্য কম বেশি করে দিবে নাকি ভাই?
জি জি, অবশ্যই কম বেশি করে।
এই যে দেখেন দুইটা বাচ্চা একদম সেরা মানে না ভাই?
একদম এ গ্রেড ভাই, যার উপর কোনো বাচ্চা হয় না, একদম ক্লাসিক বাচ্চা।
জি, একদম ক্লাসিক বাচ্চা। একটু দেখেন মাথা থেকে শুরু করে বুকের সিনা, ঝুল, তারপর পিঠের মানে সাইড থেকে লেজ পর্যন্ত দেখেন, দুইটা বাচ্চা কোয়ালিটি একদম অসাধারণ।
ঈদ পরবর্তী আমার হাই কোয়ালিটি কালেকশন ভাই। যারা বাসা বাড়িতে বা দোকানপাটে ভালো ছাগল কিনতে চাইছেন, ভালো, সস্তা না, সস্তা না, ভালো ছাগল ভালো মানের কিনতে চাইছেন, তারা আমার সাথে অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন এবং এক এ গ্রেডের ছাগল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা জুয়েল ভাই, এদের সাথে কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, এরা দুই ভাই বোন, ভাই দুই ভাই, জি দুই ভাই এরা।
দুই ভাই। আচ্ছা, এরা কিন্তু দুই ভাই। হ্যাঁ,
হ্যাঁ, তবে একটা একটু দুধ বেশি পাচ্ছে, একটা একটু কম পাচ্ছে ভাই, দামেরও সামঞ্জস্য আছে।
আচ্ছা ছেড়ে দেন, ডান হাতেরটা ছেড়ে দেন।
এই যে এটা,
হ্যাঁ, আর বাম হাতেরটা এটা দেখেন।
জি এটা খাসি ভাই, একবারে দেখেন কি একটা অবস্থা, সেই <laughs> সেই একটা অবস্থা।
আর খাসি নাকি এটা? এই যে দেখেন, বিজিকিচ্ছ অবস্থা। আচ্ছা,
এই যে এগুলা দেখেন, এগুলা কি একটা গোটা বডিটা একদম রসুনের চোচার মতো।
রসুনের চোচার মতো। হ্যাঁ, এগুলো গঠন দেখে আপনাদের বুঝতে হবে ভাই, হ্যাঁ, যে আসলে কোনটার গায়ে মাংস লাগবে, কোনটার গায়ে মাংস লাগবে না।
এই যে দেখেন
হ্যাঁ,
পুরাপুরি একদম টাইটানিক জাহাজের মতো আর বডি স্ট্রাকচারটা <laughs> একই রকম কালার ভাইজান।
<laughs> ও পাশে একই রকম কালার না ভাই?
এই যে,
এই যে দেখেন। আচ্ছা, বাচ্চা আলাদা বেচবেন না জোড়ায় বেচবেন?
এই যে জোড়া বেচা যাবে, আলাদা বেচা যাবে ভাই।
আচ্ছা, আলাদা দাম বলেন দেখি আগে।
এটা দাম আসবে 28,000 টাকা।
28,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, এটা আপাতত ছেড়ে দেন, ওইটা নিয়ে আসেন, দেখেন। এই দেখেন, এটা আবার দেখেন, তেল তেলে দেখেন, একদম তেল তেলে।
এই যে ভাই,
গলার দিক খেয়াল করেন, হ্যাঁ, গলার ঝুল, তারপর বুকের সিনা, তেল তেলে, একদম তেল তেলে।
এই যে এগুলা সিনা টিনা গুলা দেখেন কি একটা অবস্থা।
জুলে বয়সটা তো বললাম না, মোটামুটি 5 মাস।
বয়স মোটামুটি 5 মাস। জি, 2-4 দিন কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, এইটা তো মানে দাম কম বেশি হবে নাকি?
হ্যাঁ, এটা 4,000 টাকা কম হয় ভাই, এটা 24,000।
24,000।
জি
আচ্ছা, 24,000 টাকা। আচ্ছা ভাই, এটাও দিয়ে দেন, সাথে ওইটাও দিয়ে দেন, দুইটা একসাথে ধরেন দেখি একটু কথা বলি। কোনো ভাই যদি এই দুইটা একসাথে নিতে চায়, হ্যাঁ ভাই, সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
হ্যাঁ হ্যাঁ, একসাথে নিতে চাইলে ওটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি জি জি,
আচ্ছা, আজকে তো প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি না ভাই?
হ্যাঁ, সবগুলা ছাগলের সাথে কেয়ারিং খরচ ফ্রি থাকবে।
ফ্রি আছে। আচ্ছা, আচ্ছা, আরো একটি বাচ্চা, খাসি বাচ্চা ভাই।
হ্যাঁ খাসি বাচ্চা ভাই, আজকে খাসির হিউজফুল কালেকশন আছে ভাই।
আচ্ছা, হিউজফুল না?
হ্যাঁ হিউজফুল কালেকশন।
আচ্ছা, এটাও দেখাই আপনাদেরকে, গলার ঝুলটা দেখাই, তাহলে বুঝতে পারবেন নি। এই যে গলার ঝুল, বুকের সিনা, হ্যাঁ। এই বাচ্চাটা আবার হচ্ছে লম্বা বেশি,
লম্বা আর খুব ধুত্তু, একদম সেই চঞ্চল বাচ্চা।
হ্যাঁ, মানে বাচ্চাটা স্যাও ভালো, হ্যাঁ, মানে যদিও খাসি বাচ্চা কিন্তু হচ্ছে লম্বা ভালো বাচ্চাটা।
জি ভাই,
বা এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে?
লম্বা ভালো। বয়স 4.5 মাস আছে।
কত নেবেন বাচ্চাটা?
এটা 21,000 টাকা দাম আসবে।
21,000 টাকা।
জি।
এটা কি বাচ্চা ভাই?
এটা একটা বাঘাতোতা ক্রস বিটের খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি বাচ্চা।
জি খাসির বাচ্চা।
এটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স আছে 3.5 মাস।
3.5 মাস।
আজকে প্রথমে খাসি দেখাচ্ছি ভাই, কারণ হচ্ছে ঈদ পরবর্তী কালেকশন তো, খাসির চাহিদাটা একটু বেশি।
জি, হ্যাঁ হ্যাঁ,
তারপরেও আমি এর পরবর্তীতে মেয়ে ছাগলগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, খালি খাসি নাই, মেয়েও আছে ভাইয়ের কাছে।
একই কালার দুই পাশে একই রকম কালার। জি
হ্যাঁ, আচ্ছা, ছোটখাটো বাচ্চা দেখেন। এ বাচ্চার দাম চাচ্ছেন কত ভাই? কত রাখা যায় বাচ্চাটা?
এটা 18,500।
18,500।
জি।
এটা কি বাচ্চা ভাই?
এটা একটা বিটলের মধ্যে খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা বিটলের মধ্যে না?
জি।
আচ্ছা, বাচ্চাটা গোলগাল, একদম গোলগাল। বয়স কেমন ধরতেছেন ভাই?
বয়স 3.5 মাস আছে ভাই।
3.5 মাসের মতো।
জি
আচ্ছা, দেখেন আনকমন কালারের একটা বাচ্চা, হ্যাঁ, খাওয়া দাওয়া সব ঠিক আছে, আমরা দেখা দিচ্ছি তারপরও, হ্যাঁ, আর একদম রাউন্ড শেপ বাচ্চাটা।
জি জি জি।
ভাই এ বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
একদম। এটা 18,500।
18,500।
জি।
এই যে দেখেন দুটি বাচ্চা, জোড়া না ভাই?
হ্যাঁ কি মায়ের বাচ্চা।
একই মায়ের, মুখগুলো একেবারে অসাধারণ ছোট্ট।
জি। এবং কালারটা অন্যরকম একটা কম্বিনেশন দেখেন, একেবারে ছাপ কালার পুরাটাই, পুরা বডি।
জি জি জি, বাঘা তো তেমন না ভাই?
জি বাঘাতোতা খাসির বাচ্চা দুইটাই।
বাঘা তো খাসি বাচ্চা।
জি।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই এগুলো?
বয়স 3.5 মাস আছে ভাই।
3.5 মাসের মতো।
জি।
দুইটাই খাসি, দুইটাই খাসি।
দুইটাই খাসি।
এই যে তাকাও ভাইয়ারা, এদিক তাকাও।
<laughs>
<laughs> দুইটাই খাসি বাচ্চা, একদম ছোট ছোট মুখের দুইটি বাচ্চা।
জি ভাই।
যাক, এই বাচ্চা আপনারা চাইলে জোড়াও নিতে পারবেন, আবার জোড়া আলাদাও নিতে পারবেন, নাকি ভাই?
জি ভাই, জোড়া নয় ভালো,
জোড়া কত দাম চাচ্ছেন ভাই? জোড়া
জোড়া এক জায়গায় 31,000।
31,000।
জি।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে?
ওটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, বিষয় কি যে যেহেতু জোড়া বাচ্চা, আপনারা জোড়া নেওয়ারই চেষ্টা করেন, আপনাদের জন্য ভালো হবে। কারণ সিঙ্গেল নিলে চিল্লাপাল্লা করতে পারে, নাকি জুয়েল ভাই?
জি ভাই। জি ভাই, এক জায়গায় নিলেও এক জায়গায় পুষতে পারলে ভালো, একটার খরচে দুইটা মানুষ হবে।
দুইটা মানুষ হয়ে যাবে। এটা কি ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, অপরূপ দেখতে নাকি?
জি খাসির বাচ্চা। সেই রকম ভাই,
আচ্ছা আচ্ছা, একটু দেখেন, মনে হচ্ছে ঘোড়ার বাচ্চার মতো দেখতে, এই কারণে ভাই বললাম যে অপরূপ দেখতে। হ্যাঁ, আজকে ভিডিও শুরুতে বলছি যে একদম সেরা মানের সেরা কোয়ালিটির বাচ্চা আজকে।
সেরা সেরা বাচ্চা আছে আজকে।
আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
বয়স 4 মাস।
কত নেবেন বাচ্চাটা?
একদম 16,500।
16,500 টাকা ফিক্সড প্রাইস।
জি Fixed price.
এটা কি ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই, এটাও খাসির বাচ্চা।
এটাও খাসি বাচ্চা। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা 17,500।
17,500 টাকা ফিক্সড প্রাইস ভাই।
জি ফিক্সড প্রাইস মিলেন।
আচ্ছা, আরো একটি বাচ্চা ছাগল, মানে বাচ্চা বলতে বড় বাচ্চা না ভাই?
বড় বাচ্চা ভাই, 5 মাস বয়স, সেটা একটা বাঘা তো তার মধ্যে।
মেয়ে ছাগল ভাই?
না, খাসি ছাগল।
এটা খাসি, খাসি ছাগল।
জি, খাসি ছাগল।
আচ্ছা, এগুলো বয়সে ভালো। এই সিংহের দিক তাকিয়ে দেখেন, এগুলো সিং গজায় গেছে ভাই।
বয়স 5.5 মাস মতো।
হ্যাঁ,
এটা বড় বাচ্চা ভাই, শক্তপোক্ত বাচ্চা।
শক্তপোক্ত বাচ্চা এগুলো। ভাই এই বাচ্চাগুলো কেমন দাম আসে?
এটা 18,500।
18,500।
জি, 18,500।
আরো একটি বাচ্চা, মেয়ে বাচ্চা না ভাই?
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই, বড় সড়ো বাচ্চা।
আচ্ছা, মেয়ে, বড় সড়ো বাচ্চা, মেয়ে বাচ্চা কিছু আছে একদম আনকমন কোয়ালিটি।
হ্যাঁ, এখন থেকে যেগুলো দেখাবো সবই মেয়ে বাচ্চা দেখাবো।
ভাই লেজ কি বানাইছেন নাকি?
নে, যেটা খাজুরের বাদার মতো ভাই।
আচ্ছা, মনে হচ্ছে লেজ বানানো হয়েছে। হ্যাঁ, কিন্তু না রে ভাই, এটা আল্লাহরই দেওয়া। হ্যাঁ, মনে হচ্ছে যে আপনার ময়ূরের মতো লেজ।
আল্লাহর দেওয়া দান, বইয়ের মতো নেবে।
তারপরে আবার মেয়ে ছাগল, সৌন্দর্যর মানে রাখার মতো জায়গা দেওয়ার।
মেয়ে ছাগল।
হ্যাঁ, ও পাশে ঘুরান দেখি ভাই,
জি, একই রকম কালার, তবে এই পাশের একটু সাদা বেশি আছে।
সাদা বেশি। হ্যাঁ, এই যে দেখেন বাচ্চা দেখার মতো সুন্দর বাচ্চাটা। ভাই বয়স কেমন?
বয়স 4.5 মাস।
কত নেবেন এটা?
17,500।
17,500।
জি ভাই, জি।
মেয়ে বাচ্চা। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি, চকলেট কালার, পুরো বডি চকলেট কালার।
চকলেট কালার না ভাই? এ বাচ্চার দাম চাচ্ছেন কত?
এ 16,500 দাম।
16,500 টাকা।
জি, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা একটা মেয়ে বাচ্চা, তোতাপুরী ক্রস বিটের।
আচ্ছা, ক্রস বিটের।
জি,
আচ্ছা দেখেন কালার কম্বিনেশন দেখেন, তাকিয়ে দেখেন। আর এই বাচ্চাগুলো সবগুলো সুস্থ সবল এবং
সুস্থ সবল এবং কালার পুরোটাই দেখায় দিয়ে দেখেন। এই পাশে একটু সিট আছে সাদার,
দুই পাশে কালার দেখেন। আচ্ছা, শিয়ালা কালার।
শিয়ালা কালার।
আচ্ছা, কত নেবেন ভাই?
15,500।
15,500 টাকা।
জি।
মেয়ে বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই, একটা বাঘা তোতার মধ্যে
আচ্ছা, বাঘাতোতার মধ্যে এটাও কিন্তু মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
সাপটা দেখেন, প্রিন্টটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। বয়স কেমন ভাই?
বয়স 5 মাস।
5 মাস।
জি, 21,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এই মেয়ে বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? 21,000 টাকা।
জি, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো সুন্দর সব।
জি,
আচ্ছা, একই রকম কালার না ভাই?
একই রকম কালার, চকলেট, চকলেট কালার।
বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, চকলেট কালার। বয়সটা কেমন ভাই?
বয়স 4 মাস।
4 মাস।
জি, 15,500, একই দাম।
বাচ্চাটার দাম চাচ্ছেন কত? একদম। আচ্ছা, হরিয়ানার মধ্যে একটা মেয়ে বাচ্চা দেখা আপনাদেরকে, এই গ্রেডের বাচ্চা।
হ্যাঁ ভাই, এ গ্রেটের একবারে।
ভাই এটা বয়স কেমন যাচ্ছে?
বয়স 3.5 মাস।
3 মাস 3.5 মাসের মতো এগুলো বয়স যাবে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। ফিক্সড প্রাইস কেমন দাম আসবে?
14,500 টাকা।
14,500 টাকা।
জি, হ্যাঁ, সব কিছু দিয়ে দেবো।
ক্যারিং কস্ট দিবেন। আরও একটি মেয়ে বাচ্চা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি, বাঘা তো তার মধ্যে মেয়ে বাচ্চা।
আচ্ছা, বাগাতার মধ্যে পড়ে না?
জি ভাই, 14,500।
বাচ্চাটা কেমন দাম আসে? 14,500 টাকা।
জি,
এই বাবা দেখেন সেই চেহারা, ওরে বাবা, ব্ল্যাক ডায়মন্ড না?
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড ভাই। <laughs> মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ফুল কালোর মধ্যে, আবার তোতার কিন্তু একটা ভালো ব্যান্ড আছে এর মধ্যে।
হ্যাঁ, ভালো ব্র্যান্ড আছে দেখেন।
দেখেন তোতার কিন্তু ভালো পার্সেন্ট আছে। এগুলো পাঠা দেবেন 100% তোতাপুরী। হ্যাঁ, রেজাল্ট ভালো আসবে। মেয়ে বাচ্চা। ভাই কত নেবেন বাচ্চাটা?
14.5।
14.5?
জি, এটাও 14.5 ভাই।
এটাও 14.5? আচ্ছা, 14,500 টাকা হলেও এই বাচ্চাটা নিতে পারবেন। আচ্ছা, আরও একটি বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এগুলো কম দামের মধ্যে সব না ভাই?
হ্যাঁ, বয়স কম আছে, 3 মাস প্লাস আছে।
3 মাস প্লাস।
জি, দামও কম, দাম 12,500।
আচ্ছা, দামও তো কম মোটামুটি, 12,500।
জি,
আচ্ছা দেখেন এটাও মেয়ে বাচ্চা, আমরা 14 14.5 মধ্যে দেখাচ্ছি।
12.5-এর মধ্যে দেখালাম। আরো কম দামে আছে নাকি আপনার কাছে?
আরো কম দামের আছে, আছে।
আরো কম দামে আছে। আচ্ছা, একটা বাচ্চা দেখাই, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা ভাই।
দেখেন এটা চকলেট সুরমা কালারের মধ্যে না ভাই?
জি ভাই,
সুরমা কালারের মধ্যে একটা মেয়ে বাচ্চা, একবার সীমিত দামের মধ্যে, ভিডিও লাস্ট আকর্ষণ।
জি ভাই, 9500।
কত নেবেন ভাই বলেন? 9500।
জি, সব দিয়ে দেবো।
ক্যারিং কস্ট কি পাবে? আচ্ছা, ক্যারিং কস্ট আছে, সব দিয়ে 9500 টাকার দাম থাকলো এটা।
জি ভাই।